চাঁদাবাজদের কঠিন হাতে দমনের হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। কুমিল্লা জেলা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. Comilla ৪ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, চাঁদাবাজদের কঠিন হাতে দমন করা হবে। অনেকেই এখন ভোট কেন্দ্র দখল ও ভোট চুরির পরিকল্পনা করছেন এবং কেন্দ্র দখলের চেষ্টা করবে, তাদেরকেও হাসিনার পরিণতি ভোগ করতে হবে।
মুক্ত, দুর্নীতিমুক্ত।
মুরব্বীরা একটা চেয়ার এনে বসাও, মুরব্বীরা একটা চেয়ার এনে বসাও।
যে পদক্ষেপ নিয়েছেন, আপনারা সবাই যদি সহযোগিতা করেন।
আমরা একটি কথা বলে শেষ করে দিচ্ছি, আমরা কেউ কাউকে হস্ত কথা বলবো না। যদি
সৈয়দ মোহাম্মদ ফারুক ভাই আমাদের দেবিদ্বারের কৃতি সন্তান, সেই গাজীপুর মহানগরীর জামাত।
আমাদের কাজে লাগাতে হবে। আমরা 11 দলীয় জোট কেন গঠন করেছি? যারা
কয়নিও কয়নি, তারা এখন আবার আপনাদের নেতা হইব, হইবনি? তারা যদি ভোটের আগে এমনি করে 5 লাখ টাকা কর্মীর থেকেই নাই, ভোটের পরে তারা দেবিদ্বারটা বেচে দিব, দিবনি? না দিলে আবার হচ্ছে কি ব্যাংক, তারপর হচ্ছে পুলিশ টুলিশ যেগুলো কিছু লাগছে, মানে আপনাদের জায়গা বেচে দেওয়া যাবো, ব্যাংকের ঋণ দিবে, দিবে না?
যারা এ পরিকল্পনা করছেন আপনারা সাবধান হয়ে যান। এখানে যারা আছেন আপনারা ফজর নামাজ পড়েই ভোট কেন্দ্রে পাহারায় যাবেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ, দেবিদ্বার উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের কুমিল্লা জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি জামশেদ হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা মোহাম্মদ মোফাজ্জল হোসেন, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম সরকার, উপজেলা এনসিপির সার্চ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার ইসমাইল হোসেন সহ অন্যান্যরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।